বুদ্ধিবাদ কি? পাশ্চাত্য দর্শনে দেকার্ত, স্পিনোজা এবং লাইবনিজ বুদ্ধিবাদ সম্পর্কে তাদের বিস্তারিত আলোচনা। আজকের আমি এটা সংক্ষেপে বলবো। প্রথমেই আমাদের জানা দরকার বুদ্ধিবাদ কি। বুদ্ধিবাদ হলো এমন এক দার্শনিক মতবাদ যা বিশ্বাস করে যে একমাত্র বুদ্ধি হলো প্রকৃত জ্ঞানের উৎস। এই মতবাদ অনুযায়ী ইন্দ্রিয়লব্ধ জ্ঞান ভ্রান্ত হতে পারে, কিন্তু বুদ্ধির মাধ্যমে প্রাপ্ত জ্ঞান অনিবার্য এবং সার্বিক। আর বুদ্ধির মাধ্যমে যে আমরা জ্ঞানগুলো পেয়ে থাকি সেগুলো কিন্তু দেশকাল নির্বিশেষে সবসময় একই রকম হয়ে থাকে। এগুলোকে কেউ কখনো ভ্রান্ত বলে খণ্ডন করতে পারে না। বুদ্ধিবাদ বা প্রজ্ঞাবাদ জ্ঞানোৎপত্তি বিষয়ক মতবাদ। এই মতবাদ অনুসারে একমাত্র বুদ্ধি বা প্রজ্ঞার সাহায্যে আমরা শাশ্বত, সনাতন এবং সর্বজন গ্রাহ্য ও নিশ্চয়ত্বের যে জ্ঞান সেইটা আমাদের সবসময় পাওয়া সম্ভব। ইন্দ্রিয় প্রত্যক্ষের মাধ্যমে যে জ্ঞান লাভ করা যায় তাতে কিন্তু বস্তুর যে অন্তর্নিহিত স্বরূপ সেইটার যথার্থ পরিচয় কখনো পাওয়া যায় না। যথার্থ জ্ঞান এবং সত্য আমরা যদি জানতে চাই তাহলে কিন্তু বুদ্ধির সাহায্যে জানতে হবে। আর সহজাত ও প্রবৃত্তিগত রূপে এটা কিন্তু নিহিত থাকে আমাদের মনের মধ্যে। এটা অভিজ্ঞতালব্ধ নয়, এটা অভিজ্ঞতা পূর্ব। মন, বুদ্ধি বা প্রজ্ঞার সাহায্যে সক্রিয়ভাবে নিজের সহজাত অন্তর্ধারণা থেকে যথার্থ ও সুনিশ্চিত জ্ঞান উৎপন্ন করে। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে আমরা যদি যথার্থ জ্ঞান লাভ করতে চাই বা পেতে চাই সেখানে কিন্তু বুদ্ধির সাহায্য নেওয়া দরকার, এবং বুদ্ধির সাহায্যে যেটা পাই সেটা সর্বজন গ্রাহ্য, সহজাত এবং সেটা আমাদের অন্তর্নিহিত। এটাকে আমরা কখনো কেউ খণ্ডন করতে পারি না। কিন্তু দেখা যায় যে ইন্দ্রিয় অভিজ্ঞতাবাদীরা তারা এই বুদ্ধিবাদকে সবসময় খণ্ডন করে থাকে। তারা বলবে যে জ্ঞান লাভের একমাত্র উৎস হলো ইন্দ্রিয় প্রত্যক্ষ, আর এটাই ইন্দ্রিয় প্রত্যক্ষের মাধ্যমে আমরা যেটা পাই সেটাই সত্য। অভিজ্ঞতার মাধ্যমে অর্থাৎ প্রত্যক্ষ ও পর্যবেক্ষণের সাহায্যে নিষ্ক্রিয়ভাবে বহির্জগৎ থেকে সংবেদন সংগ্রহ করছে। সকল প্রকার ধারণা ও জ্ঞান ইন্দ্রিয় অভিজ্ঞতাকে ভিত্তি করে অর্জিত হচ্ছে। ইন্দ্রিয় অভিজ্ঞতা ব্যতীত জ্ঞান লাভ অন্য কোনো পথ বা উপায় হতে পারে না। আরও অভিজ্ঞতাবাদীগণ এটা বলছে যে অভিজ্ঞতাপূর্ব ও সহজাত প্রকৃতিগত কোনো মৌলিক স্বতঃসিদ্ধ ধারণার অস্তিত্ব স্বীকার করে না। এরা বলছে যে এটা কখনোই পাওয়া যায় না, অর্থাৎ যেটাকে হচ্ছে অ্যাপ্রায়োরি ইনেট আইডিয়া, এটা বলছে যে অভিজ্ঞতাবাদীরা কখনো পাওয়া যায় না। কাজেই তাদের মতে কোনো ধারণা বা জ্ঞান অভিজ্ঞতার পূর্বে মানুষের মনে নিহিত থাকে না। মানুষ যখন জন্মগ্রহণ করে তখন তার মন সাদা অলিখিত কাগজ বা শূন্য কক্ষে ন্যায় সম্পূর্ণ শূন্যগর্ভ থাকে। যখন সে ইন্দ্রিয় অভিজ্ঞতার মাধ্যমে বাস্তব জগতের সম্মুখীন হয় তখন জগৎ থেকে তার ইন্দ্রিয় দ্বারা দিয়ে তার মনে বিভিন্ন সংবেদনের সৃষ্টি হয় এবং এই বিভিন্ন ছাপ এসে পড়ে, সেটাই মানে এগুলো হচ্ছে বহির্জগৎ থেকে সব আসছে। সংবেদনের ছাপ হলো যাবতীয় ধারণা ও জ্ঞানের ভিত্তি। সুতরাং অভিজ্ঞতাবাদীরা যেভাবে বলছে যে এই যে সংবেদনের ছাপ আর আমরা বাহ্যিক যে সকল যা কিছু পাচ্ছি তার থেকে আমরা কিন্তু আমাদের জ্ঞান পাচ্ছি। অভিজ্ঞতাবাদের প্রধান বক্তব্য হলো মানুষের মন বা বুদ্ধির মধ্যে এমন কিছু থাকতে পারে না যা মূলত সংবেদন বা প্রত্যক্ষ লব্ধ নয়। যাই আমরা প্রত্যক্ষ করব সেটাই হচ্ছে সব, আর প্রত্যক্ষ ছাড়া কোনো কিছু থাকতে পারে না। অর্থাৎ অভিজ্ঞতার মাধ্যমে আমরা যেটা পাচ্ছি, বাইরের প্রত্যক্ষের সাহায্যে যেটা পাচ্ছি, এটাই হচ্ছে একমাত্র সঠিক, এটাই অভিজ্ঞতাবাদীরা বলছে। কিন্তু বুদ্ধিবাদীরা এই যে অভিজ্ঞতাবাদীদের বিরোধিতা করে তারা বলছে যে এমন কতকগুলো মানে স্বতঃসিদ্ধ ও অনস্বীকার্য মৌলিক প্রত্যয় বা ধারণা আছে যা মানুষের ইন্দ্রিয় অভিজ্ঞতার পূর্ব থেকেই তার মনে নিহিত থাকে। এগুলো সহজাত ও প্রকৃতিগত, এগুলো প্রত্যক্ষ পূর্ব, যেটাকে ইংলিশে বলা হয় অ্যাপ্রায়োরাই। এগুলো প্রত্যক্ষজাত, মানে হচ্ছে এগুলো হচ্ছে প্রত্যক্ষজাত, এ প্রস্টেরিওরাই নয়। মন বা বুদ্ধির ভেতরে চিন্তার এমন কতগুলো মৌলিক নিয়ম আছে, যেমন দেশকাল, কার্যকারণ সম্পর্ক, এইগুলো যেটা হচ্ছে অভিজ্ঞতার সাহায্যে কিন্তু এগুলো আমরা কখনো প্রাপ্ত করতে পারি না, বরং পূর্ব থেকে এটা স্বীকৃত হয়ে থাকে। এই সহজাত প্রত্যয় এবং এই যে সত্যগুলো পূর্ব থেকে স্বীকার না করলে কোনো কিছুর প্রত্যক্ষ অভিজ্ঞতা করা কখনোই সম্ভব নয়। সুতরাং দেশকালের ধারণা, তারপরে যেগুলো হচ্ছে স্বতঃসিদ্ধ ধারণা, যেগুলো আমরা কখনো যা দেখলাম অর্থাৎ সংবেদনের সাহায্যে, সেগুলো কিন্তু আমরা কখনোই লাভ করতে পারি না। যেমন কোনো জড়দ্রব্য প্রত্যক্ষ করতে হলে তাকে দেশ ও কালে অবস্থিত বলে জানতে হবে। এরূপ প্রত্যয় বা সত্যের জ্ঞান প্রত্যক্ষ দ্বারা উদ্ভূত হতে পারে, কিন্তু উহা প্রত্যক্ষজাত অর্থাৎ প্রত্যক্ষ থেকে উৎপন্ন নয়। অর্থাৎ যা পূর্বে আমাদের সংবেদনে পাওয়া যায় না তা আমাদের বুদ্ধি বা প্রজ্ঞাতেও পাওয়া যাবে না। প্রত্যক্ষবাদীরা এই উক্তি যে খণ্ডন করে লাইবনিজ তিনি বলছেন, একথা বুদ্ধি বা প্রজ্ঞা ব্যতীত অন্য কোনো বিষয় প্রযোজ্য। এমন কোনো কোনো প্রত্যয় বা সত্য যদি বুদ্ধি বা প্রজ্ঞার প্রকৃতিগত হয় তবে সেগুলো বুদ্ধি বা প্রজ্ঞার প্রকৃতিগত হয়, তবে সেগুলো বুদ্ধি বা প্রজ্ঞার প্রকৃতি থেকে উদ্ভূত হবে। প্রত্যক্ষ সেগুলোর উদ্বোধনের সহকারী কারণ হতে পারে, কিন্তু সেগুলো উদ্ভবের কারণ নয়। বুদ্ধিবাদীরা আরও বলছে, বুদ্ধি থেকে উদ্ভূত মৌলিক ও স্বতঃসিদ্ধ সাধারণ ধারণা থেকে গাণিতিক অবরোহ পদ্ধতিতে বিশ্লেষণের মাধ্যমে সকল প্রকার জ্ঞান সত্য আমরা যেগুলো সেগুলো লাভ করে থাকি। সুতরাং যে গাণিতিক জ্ঞান, সেই সব জ্ঞান, তারপরে যুক্তির যে জ্ঞান, সেগুলো কিন্তু আমরা বুদ্ধির সাহায্যে লাভ করে থাকি। বুদ্ধিজাত মান নিশ্চিত এবং শাশ্বত, অনস্বীকার্য এবং সর্বত্র সত্য হবে। বুদ্ধির সাহায্যে যেগুলো আমরা পাবো সেগুলো কিন্তু কখনো মিথ্যা হতে পারে না। ইন্দ্রিয় প্রত্যক্ষের সাহায্যে যেগুলো পাওয়া যায় সেগুলো সবসময় সীমাবদ্ধ হয় এবং সেটা একটা সন্দেহের মধ্যে থেকে যায়। কিন্তু ইন্দ্রিয় প্রত্যক্ষ কোনো বস্তুর অন্তর্নিহিত স্বরূপ কখনোই সে উদ্ঘাটিত করতে পারে না, তাই সে কখনো পারমার্থিক তত্ত্বেরও বিচার করতে পারবে না। তাই ইন্দ্রিয় প্রত্যক্ষের মাধ্যমে আমরা যেগুলো পাচ্ছি বা অভিজ্ঞতার সাহায্যে যেগুলো পাচ্ছি সেগুলো কিন্তু একটা জায়গায় সীমাবদ্ধ থাকছে। আত্মার ধারণা, তারপরে সহজাত ধারণা, এগুলো কিন্তু আমরা যদি ইন্দ্রিয় প্রত্যক্ষের সাহায্যে বা সংবেদনের সাহায্যে পেতে যাই সেগুলো কিন্তু কখনো পাওয়া যায় না। কিন্তু এগুলো বুদ্ধির সাহায্যে আমরা যদি অন্তর্নিহিত অর্থ যদি উপলব্ধি করতে পারি তাহলে কিন্তু সেইগুলো আমরা পেয়ে যাব। বুদ্ধিবাদীগণ তারা আরও বলছেন যে বুদ্ধি বা প্রজ্ঞার সাহায্যে আমরা যুক্তিমূলক সত্য, অর্থাৎ যেটা হচ্ছে ট্রুথস অফ রিজন, সেইটা আমরা উপলব্ধি করতে সক্ষম হই। ট্রুথস অফ ফ্যাক্ট যেটাকে বলা হয়, অর্থাৎ যুক্তিমূলক সত্য যেটা, সেটা কিন্তু আবশ্যিকভাবে এবং অপরিহার্যরূপে সত্য হবে। প্রত্যেক মানুষের মনে প্রজ্ঞার স্বাভাবিক আলোক সহজাত রূপে বিদ্যমান রয়েছে, আর এগুলো হচ্ছে স্বতঃসিদ্ধ সত্য এবং যথার্থ জ্ঞান। এটা হচ্ছে সুস্পষ্টভাবে এগুলো উপলব্ধি করা যায়। প্রজ্ঞার আলোকে যা সুস্পষ্ট এবং স্বচ্ছন্দ রূপে যেটা প্রত্যক্ষ করা যাচ্ছে তাই কিন্তু সত্য। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যায় যে আমরা যে বুদ্ধির সাহায্যে যেগুলো পাবো সেগুলো কিন্তু স্বতঃসিদ্ধ হবে এবং যেগুলো হচ্ছে ট্রুথস অফ রিজন, অর্থাৎ যেগুলো হচ্ছে যুক্তিমূলক সত্য হবে, আর যেগুলোকে কেউ কখনো মিথ্যা বলে গণ্য করতে পারবে না। চরমপন্থী বুদ্ধিবাদীগণ যারা রয়েছে তারাও বলছেন আমরা যা কিছু দেখছি, আমাদের যা কিছু অভিজ্ঞতা হচ্ছে, সেখানেও কিন্তু দেখা যায় যে অস্পষ্টভাবে একটা বুদ্ধির প্রভাব রয়েছে। পাশ্চাত্য দর্শনের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে প্রাচীন গ্রিক দার্শনিক সক্রেটিস এবং তাঁর শিষ্য প্লেটো সুস্পষ্টভাবে বুদ্ধিবাদের প্রবর্তন করেন এবং সফিস্টদের যে অভিজ্ঞতাবাদ তা খণ্ডন করে সক্রেটিস প্রমাণ করেন যে যথার্থ জ্ঞান লাভের উপায় হলো একমাত্র বুদ্ধি, ইন্দ্রিয় প্রত্যক্ষ নয়। একমাত্র বুদ্ধিজাত সাধারণ ধারণাই প্রকৃত জ্ঞান। বিশেষ বস্তুর সংবেদনকে প্রকৃতপক্ষে জ্ঞান আখ্যা দেওয়া যায় না, কেননা আমরা যেটা দেখছি সেটা সন্দেহাতীত হয় এবং আমরা যেটা আজকে দেখছি সেটা কিন্তু কালকের সত্য বলে যেটা আজকের গণ্য হচ্ছে সেটা কিন্তু কালকের মিথ্যা বলে গণ্য হয়ে যেতে পারে। সুতরাং অভিজ্ঞতালব্ধ যে জ্ঞান সেটা কখনোই সত্য হতে পারে না। তিনি সফিস্টদের বিরুদ্ধে এইভাবে কথা বলেছিলেন, কেননা সফিস্টরা সবসময় অভিজ্ঞতার ভিত্তিতেই বিচার করতো, কিন্তু প্লেটো, সক্রেটিস তারা যেহেতু বুদ্ধিবাদী দার্শনিক ছিলেন, তারা কিন্তু অভিজ্ঞতাবাদীদের কথাগুলো কখনোই তারা মানেননি।
নিত্য ও শাশ্বত জ্ঞান বুদ্ধির মধ্যেই অন্তর্নিহিত থাকে। আত্মা অনন্ত জ্ঞানের আধার। আত্মা ইন্দ্রিয় অভিজ্ঞতার প্রভাব থেকে মুক্ত এবং এর যে বিশুদ্ধতা রয়েছে এবং এই যে সহজাত যে সকল ধারণা, সেগুলো কিন্তু বুদ্ধি বা প্রজ্ঞার সাহায্যে সেগুলো জানা যায় এবং সেগুলো বুদ্ধি বা প্রজ্ঞার মধ্যেই কিন্তু অন্তর্নিহিত। এবং এগুলো যখন আমরা জানতে চাইব, সহজাত ধারণা, আত্মার ধারণা, এই সকল ধারণাগুলো কিন্তু বুদ্ধির মধ্যেই একমাত্র নিহিত থাকবে। বুদ্ধিবাদীরা তারা মনে করছে যেটা হচ্ছে ইনেট আইডিয়া, সহজাত ধারণা। মানুষের মনে জন্মগতভাবেই কিছু ধারণা থাকে, যেমন ঈশ্বর, আত্মা, গাণিতিক সত্য, এইগুলোকে আমরা কেউ কখনো অস্বীকার করতে পারি না। সুতরাং এই সকল যে ধারণা, এগুলো সহজাত এবং এগুলো বুদ্ধিলব্ধ। তারপরে যে অবরোহ পদ্ধতি রয়েছে, ডিডাকটিভ মেথড, গণিতের মতো সাধারণ সত্য থেকে এগুলো বিশেষ সত্যে উপনীত হওয়া এখানে প্রাধান্য দেয়। ইন্দ্রিয় জ্ঞানের সীমাবদ্ধতা, সেগুলো সেখানে মানে ইন্দ্রিয়ের সাহায্যে আমরা যেগুলো পাচ্ছি সেখানে দেখা যাচ্ছে যে জ্ঞানের একটা সীমাবদ্ধতা রয়েছে। আর তারা মনে করছে যে চোখ, কান বা ত্বক দিয়ে যা আমরা অনুভব করি তা অনেক সময় আমাদের মধ্যে ভ্রান্তির সৃষ্টি করে, কিন্তু যুক্তি কখনো ভুল হতে পারে না। রেনে দেকার্ত, তাকে আধুনিক দর্শনের জনক বলা হয় এবং তার বিখ্যাত উক্তি হলো যে I think therefore I am, অর্থাৎ বাংলায় যেটাকে বলা হচ্ছে আমি চিন্তা করি তাই আমি আছি। তিনি সংশয়বাদ থেকে তিনি বুদ্ধিবাদে পৌঁছে যান। বারুচ স্পিনোজা, তিনি সর্বেশ্বরবাদে বিশ্বাসী ছিলেন, তিনি জ্যামিতিক পদ্ধতিতে দর্শন ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। তারপরে গটফ্রিড উইলহেম লাইবনিজ, তিনি আবার ফের মোনাড বা চিৎ পরমাণু তত্ত্বের মাধ্যমে জগৎকে ব্যাখ্যা করেন এবং সহজাত ধারণার তিনি গুরুত্ব দেন। সুতরাং পাশ্চাত্য দর্শনের ইতিহাসে যদি দেখা যায় যে সক্রেটিস, প্লেটো, তারপরে দেকার্ত, স্পিনোজা, লাইবনিজ, এরা সবসময় বুদ্ধি এবং যুক্তিকে গুরুত্ব দিয়েছেন এবং বুদ্ধির সাহায্যে যে সকল জ্ঞানগুলো পাওয়া যাবে সেগুলো সর্বজনগ্রাহ্য এবং সেগুলো কখনো কেউ খণ্ডন করতে পারবে না। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।